আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল শনিবার বেলা বারোটা কুড়ি থেকে ধনতেরাসের টাইম স্টার্ট হয়, চব্বিশ ঘন্টা থাকবে। এর মধ্যে যে জিনিসগুলো কিনতে হবে সেই জিনিসগুলোর কথা বলে দেওয়া হলো। তো এই দিনকে জিনিসগুলো কেনার আগে সকাল পাঁচটা পাঁচটার সময় উঠে তামার পাত্রে গঙ্গা জল নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। দেওয়ার পর একটা প্রদীপ জ্বেলে দিয়ে দেবেন, মাটির প্রদীপ তুলসী মঞ্চের কাছে দেওয়া উচিত। তারপর চারিদিকে ঝাড়ু টাড়ু লাগিয়ে ঘর দোর পরিষ্কার করে মোছামুছি করে ঠাকুর ঘর সেরে নিয়ে ওই দিনকে নিরামিষ খাওয়া উচিত সকল মানুষের। ধনতেরাসের দিন লক্ষ্মীর আগমন ঘটে, তো আমাদের যতটা করা উচিত ততটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা উচিত। ধনতেরাসের দিন বাড়িতে আমাদের কী কী কেনা উচিত, একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যে হচ্ছে কি ধনতেরাসের জিনিসপত্র কিনতে হয়। যেমন সোনা রূপা, কিন্তু যা সোনা রূপার দাম আজকাল কেনা অসম্ভব, সকলের পক্ষে কেনা সম্ভব নয়। তো তাই লক্ষ্মীর জন্য লক্ষ্মীর যেটা পছন্দের জিনিস সেটাও কিনতে পারেন, যেমন হয়তো একটা পদ্ম ফুল বা শঙ্খ, এই রকম টাইপের জিনিস কিনবেন। মানে এই জিনিসগুলো কিনে আনলে কড়ি, এই জিনিসগুলো হচ্ছে কি লক্ষ্মীর মানে শ্রী বজায় থাকে, ঘরে আনা উচিত। এই জিনিসগুলো কিনবেন, এমন কিছু দামও বেশি নয় এগুলো, যেগুলো কম দাম অথচ মেনটেন করতে পারবে সেইরকমভাবে কেনাটা উচিত। সকলের ক্ষেত্রে কেনা অসম্ভব, যারা বড়লোক তাদের পক্ষে মানে টাকা পয়সা খরচ খরচ করে তারা সব কিছু কিনতে পারবে, কিন্তু গরিবদের পক্ষে তো অত জিনিসপত্র কেনা যাবে না। পারলে একটা ফুল আনবেন, যে ফুলটা হচ্ছে মা লক্ষ্মীর, একটাই পদ্ম ফুল কষ্ট সৃষ্ট করে মা লক্ষ্মীর পায়ে অর্পণ করার চেষ্টা করবেন। বা কোনো কোনো যারা আনতে পারবেন মা লক্ষ্মীর একটা শাড়ি, তারপর ধরো দুটো ঝাড়ু, ঝাড়ু বলতে এখানে দুটো হচ্ছে ঝাঁটা ঝাড়ু বোঝাচ্ছে, মানে প্লাস্টিকের ঝাড়ু নয়, মা লক্ষ্মী হচ্ছে ঝাঁটার ঝাড়ু, যেটা নারকেল গাছ দিয়ে যে ঝাঁটাটা হয়, ওই ঝাঁটার দুটো ঝাড়ু আনবেন, একটা ঘর ঝাঁটা দেওয়ার জন্য আর একটা বিছানা পরিষ্কারের জন্য, এই দুটো ঝাড়ু নিয়ে আসা উচিত। আর কী কী আনবেন, আমাদের সর্বত্র লাগে লবণ, লবণটাও নিয়ে আসা উচিত। সেই লবণটা রান্নার কাজে লাগে, সব সময় লাগে। তো ওইটা হচ্ছে রান্নাঘরের জন্য ওই লবণ, হলুদ, হলুদও হচ্ছে একটা লক্ষ্মীশ্রীর মধ্যে পড়ে, হলুদ, লবণ, তারপর জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো কয়েকটা পাঁচ রকম মশলা অল্প অল্প করে কিনে রাখবেন। সেগুলো সব কিছু একত্রে কিনে এনে লক্ষ্মী মানে বাড়িতে একটু লক্ষ্মী প্রতিষ্ঠা করুন, করে নিয়ে ভালো করে সুন্দর করে নিজের মনের মতো করে মন্ত্র জপ করে পূজাকে পুজো দিন।
ধন্বন্তরীর পূজাটা দিন। আর ওই দিনকে নিরামিষ খাবেন, কারণ যতটা পারবেন দেবতাদের যে জিনিসগুলো কেনা হয় সেই জিনিসগুলো কিনবেন, নিজেদের কেনার সামর্থ্য অনুযায়ী কিনবেন, বেশি কিনতে হবে তা নয়, তবে ভক্তি ভরে ডাকতে হবে। ভক্তি ভরে ডাকলে অনেক কিছু পাওয়া যায়। কিন্তু হয়তো ভাবছেন যে দামি দামি এই জিনিসগুলো কিনেছি, কেনার পরে মা আমাকে ভরে দেবে ধনরত্নে অর্থে, সেই লোভে পড়ে ডাকবে না। তোমার ক্ষমতা অনুযায়ী যা আছে তুমি সেটা দিয়ে মন থেকে সঁপে দাও, কিছু চাওতে হবে না, শুধু পুজো দিয়ে দাও, ভালো করে মন থেকে পুজো দিয়ে দাও এবং পরিবার যাতে সুস্থ থাকে সেইটার কথা বলো, আর কিচ্ছু চাওয়ার দরকার নেই। মা দেওয়ার হলে এমনি থেকেই মা তোমাকে ধন অর্থ সব কিছু ভরিয়ে দেবে। মার কাছে ধন অর্থ চাইতে হয় না, মার কাছে আগে নিজেকে সঁপে দিতে হয় ভক্তি করে। তোমার ক্ষমতা অনুযায়ী মা হচ্ছে গিয়ে অল্পতে সন্তুষ্ট, তুমি বেশি বেশি ভুরি ভুরি দেবে অথচ তার বিনিময়ে চাইবে আমাকে এই চাই ওই চাই, তাহলে মা সেই লোভ আকারে মানে দেখার পরে কিন্তু মা সেই জিনিসটা দেবে না। তাই আমাদের উচিত কি, ধনতেরাসের দিনে যে জিনিসগুলো কিনলে আমাদের শুভ হয় সেই জিনিসগুলো কিনে বাড়িতে পজিটিভ এনার্জিটা বাড়ানোর চেষ্টা করবেন। আর সেই জিনিসগুলো বাড়িতে মা লক্ষ্মীর কাছে ভালো করে সুন্দর করে পুজো দেবেন। এমনকি ওখানে চালের গুঁড়ো দিয়ে আলপনা করবেন, মা লক্ষ্মীর পদচ্ছাপ সেখানে দিয়ে দেবেন। সিঁদুরের বা সিঁদুরের লাল যে এটা মানে তেলের সঙ্গে গুলে নিয়ে ওইটাই হচ্ছে পায়ের ছাপ তৈরি করে দেবেন, দিলে মা লক্ষ্মীর পদচিহ্ন হয়ে গেল। একটা তামার পাত্রের উপর মানে নাম পাতা দিয়ে তারপর কলা টলা একটু সাজিয়ে টাজিয়ে শিবের পা মাথায় বেলপাতা মালা টালা মানে যা কিছু লাগে ঠাকুরঘরে একটা সুন্দর করে একটু সাজানোর ব্যবস্থা করবে নিজের ক্ষমতা অনুযায়ী। আর যদি না থাকে শুধু ফুল কিনে এনে সকলের সব দেবতার দিলেও হবে, অল্প প্রসাদ দিলেও হবে, সেটা নিজের ক্ষমতার উপর ডিপেন্ড করবে। কারণ নিজের ক্ষমতা থাকবে না অতিরিক্ত দিতে হবে সেটা ব্যাপার নয়, নিজের ক্ষমতা যতটুকু ঠিক ততটুকু কিনবে। যাদের আছে তাদের তো তারা সব কিছু কিনতে পারে, তাদের কাছে ওটা কোনো ম্যাটার করে না। কিন্তু যাদের নেই, গরিব পরিবার, তাদের সামর্থ্যের বাইরে, তাদের একটা জিনিস দিলেও হবে, মায়ের জন্য একটা কষ্ট করে পদ্ম ফুল এনে দিলেও হবে, বা মানে এইরকম অল্প, বা মশলা বা দুটো ঝাড়ু, শুধু হয়তো দুটো ঝাড়ু কিনে এনে দিলেন আর মার জন্য একটা ফুল কিনে আনলেন, এটাই হলেও চলবে। কারণ রূপো সোনার যা দাম, সাধারণ মানুষ খেতে তো পায় না, তারা কিনবে কীভাবে? তাই বলছি যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে, এই লবণ, লবণের দাম কম, লবণটাও তো আনতে পারো, হলুদ, মানে সব অল্প অল্প করে ক্ষমতা অনুযায়ী কিনে নেবে। পাঁচ রকম মশলা কিনলে সেটা তো সংসারে লাগে, তো সেটাও কিনতে পারো। ব্যাস, এবার বলছি যে ধনতেরাসের দিন সারাদিন শান্তি বজায় রাখবেন, বাড়িতে কোনো কলহ কিস্তি এগুলো রাখবেন না। কারণ ধনতেরাসের দিনে যতটা পারবে মানে বাড়িতে যেন কোনো ঝগড়াঝাটি না হয়, কারণ লক্ষ্মী প্রভাবে হচ্ছে বাড়িটা অর্থ ধনসম্পদ আসে। আর যদি বাড়িতে সেই দিন সারাক্ষণ ঝগড়াঝাঁটি এটা ওটা লেগে থাকে, অশান্তি লেগে থাকে, তাহলে মা লক্ষ্মী সেখানে প্রবেশ করবে না। তাই যতটা পারবেন সকালবেলা ভোর পাঁচটা থেকে উঠে চারিদিক পরিষ্কার ঝরিষ্কার করে প্রদীপ জ্বালিয়ে দিয়ে, তুলসী মঞ্চের কাছে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আর চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, পরিষ্কার করবেন, নিজেকেও শুদ্ধ অবস্থায় রাখবেন, বাচ্চাদেরও স্নান টান করিয়ে তাদেরও শুদ্ধ অবস্থায় রাখবেন। আর যতটা পারবেন সারাদিন ধরে মানে মা লক্ষ্মীর যে গান হয় সেই গানটাও চালিয়ে দিতে পারেন। এখন ফোন তো উঠে গেছে, ফোনেও গান চালিয়ে দেবেন, সকালবেলা মন্ত্র টন্ত্র চালিয়ে দেবেন, যেগুলো শুনলেও নিজের মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এবং বাড়ির মধ্যে একটা পজিটিভ এনার্জি ঘুরবে, সকলের ভালোও লাগবে। সেই জন্য বলছি যতটা পারবেন পজিটিভ হয়ে চলার চেষ্টা করবেন। যদি দেখছেন যে বাড়ির লোকের মধ্যে তোমার মতের বিরোধ আছে, তো কাউকে হয়তো তুমি সহ্য করতে পারছো না, সেই দিনকে চেষ্টা করবে একটু সহ্য করে নেওয়া। সে যদি কোনো একটা খারাপ কথা বলে, আপনি নিজেকে সহ্য করে নিয়ে সেই খারাপ কথার কোনো উত্তর দেওয়ার দরকার নেই, পারলে নিজেকে সেখান থেকে সরিয়ে নিন। কারণ সেই একটা কথা হয়তো খারাপ বললো, সেটা গায়ে সহ্য করতে না পেরে উত্তর দিলে ঝগড়া বাঁধবে। তো সেই জায়গা থেকে নিজেকে কন্ট্রোল করে সরিয়ে এনে হাসি খুশি মনে এ কাজ ও কাজে মন দিয়ে দিন এবং নিজেকে চেষ্টা করবে সমস্ত কাজের মধ্যে মনে মনে ঠাকুরের নাম জপ করার। যত ঠাকুরের নাম জপ করতে থাকবে সারাদিনে অনেকবার করে, তত নিজের মন শরীর সব কিছু সুস্থ থাকবে। তাই বলছি যেটাকে মেডিটেশন বলে, যে আমরা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে সকালবেলা উঠে দশ মিনিট করে পনেরো মিনিট, এটাই নয়, এটা হচ্ছে সারাদিনের যতটা নিজেকে সুস্থ রাখা যায়, মানে ঈশ্বরের প্রতি ধ্যান দেওয়া যায়, ততটা ঈশ্বরের নাম মন্ত্র জপ করবে। তুমি যতটুকু মন্ত্র জানো, যা মন্ত্র জানো, সেই মন্ত্রটুকু জপ করতে হবে। যে ব্রাহ্মণদের মতো ওইরকম বড় বড় মন্ত্র জপ করতে পারি না বলে যে ঈশ্বরকে রাখতে পারি না, তাই ঈশ্বর সহায় হবে না, এটা ভুল। কারণ এখন কত বই পাওয়া যায় বা ফোনে কত মন্ত্র পাওয়া যায়, ছোট্ট দু লাইন হোক এক লাইন হোক, যে যতটুকু পারবে সেই মন্ত্রটা নিজের মনে মনে বারবার বলতে থাকো। বলতে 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 দেখবে অটোমেটিক্যালি তোমার মনের মধ্যে সবসময় ঠাকুরের চিন্তা ভাবনাটা এসে যাবে, ঈশ্বরের প্রতি ভাবনা এসে যাবে। তাই আগে নিজেকে শান্ত রাখুন, সবাইকে শান্তভাবে পরিচালনা করুন, সবাইকে নিরামিষ খাওয়ান এবং সকলের সঙ্গে সৎ ভাব বজায় রাখুন, সবার সঙ্গে হাসি খুশিতে থাকুন, যতটা পারবেন সুন্দরভাবে চলার চেষ্টা করবে। আর বাড়িতে ওই দিনকে মানে ভিক্ষুককে দান করবেন, কিন্তু কেউ যদি টাকা পয়সা ধার দেনা চাইতে আসে সেইটা কিন্তু ধার দেবেন না, কারণ ওই সময় ধার দেওয়া মানে নিজের ঘরের লক্ষ্মীটা অন্য জায়গায় চলে গেল। কিন্তু যদি কোনো ভিক্ষুক বা ক্ষুধার্ত ব্যক্তি আসে, তাকে তুমি হচ্ছে কি তোমার ক্ষমতা অনুযায়ী দান করতে পারো। দান জিনিসটা আলাদা, আর ঋণ দেওয়াটা মানে ধার দেওয়া জিনিসটা আলাদা। তুমি দান করতে পারো, কিন্তু কাউকে মানে যেটাকে দান করছো মানে সেটা তুমি আর ফেরত নিচ্ছে না, সেটা আলাদা জিনিস। কিন্তু যেটা তুমি ধার দিচ্ছ সেই ধারটা আদৌ ঘরের মধ্যে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাই ওই দিনকে কোনো দিন কোনো ব্যক্তিকে ধার চাইতে এলেও তাকে ফিরিয়ে দেবে, অন্য দিনের কথা বলবে যে আমি পরে চিন্তা করে বলবো। তবে ধনতেরাসের দিনে কোনো দিন হচ্ছে গিয়ে নিজের ঘরের কোনো জিনিস কাউকে দেবেন না, বা নিজের ঘরের কোনো জিনিস কাউকে দেবেন না, সেই দিনটা দেয়া থেকে বিরত রাখবেন। কারণ নিজের ঘরে যে জিনিসটা দেবে আস্তে আস্তে নিজের ঘরের যে পজিটিভ শক্তি অন্যজনের ঘরে সেটা চলে যাবে। এটাই ছিল আমার ভিডিও।